এক গ্রামে সমীর নামে এক ধনী ব্যবসায়ী থাকত। তার বিশাল জমিদারি আর অনেক সম্পদ ছিল, কিন্তু তবুও সে সবসময় আরও ধনী হওয়ার জন্য ছুটে চলত। তার মনে শান্তি ছিল না এবং জীবনের সুখ কী তা সে কখনো অনুভব করতে পারেনি। তার বাড়ির পাশেই এক গরিব কৃষক বাস করত, যার নাম ছিল হরিলাল। হরিলালের ছিল সামান্য জমি, যেটিতে সে ফসল ফলিয়ে কোনোরকমে পরিবারের জন্য খাওয়ার যোগান দিত। তবু হরিলালের মুখে সবসময় হাসি লেগে থাকত। একদিন সমীর দেখল, হরিলাল খেতে কাজ করে বিশ্রাম নিচ্ছে আর খোলা আকাশের নিচে বিশ্রামের মুহূর্ত উপভোগ করছে। সমীরের কৌতূহল হল, কিভাবে হরিলাল এত অল্পে খুশি থাকতে পারে। সমীর তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল,
তুমি তো খুব কষ্ট করছ, তবুও তোমার মুখে সব সময় হাসি কেন? হরিলাল হেসে উত্তর দিল, মহাশয়, আমার যা আছে তাতে আমি খুশি। আমার পরিবার ভালো আছে, দিন শেষে আমরা একসাথে বসে খাই, গল্প করি। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতেই আমি সুখ পাই।
সমীর বিস্মিত হয়ে বলল, কিন্তু তোমার তো সামান্যই আছে। তুমি যদি বেশি পরিশ্রম করো, তাহলে আরও জমি কিনতে পারবে, বড় কৃষক হতে পারবে এবং তারপর তোমার অনেক টাকা হবে। তখন তুমি নিশ্চিন্তে আরাম করে জীবন কাটাতে পারবে।
হরিলাল বলল, তারপর?
সমীর বলল, তখন তোমার জীবনে কোনো অভাব থাকবে না। তুমি তখন অবসর নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবে।
হরিলাল ধীরে হেসে বলল, মহাশয়, আমি তো এখনই শান্তিতে আছি। দিনের শেষে আমার পরিবারের সাথে সময় কাটাতে পারছি, প্রকৃতির সৌন্দর্য দেখতে পারছি। আমি ছোট ছোট জিনিসেই খুশি।
সমীর কিছুক্ষণ চুপ হয়ে রইল। সে বুঝতে পারল যে এত সম্পদ থাকার পরও সে যে শান্তি খুঁজে পাচ্ছে না, সেই শান্তি হরিলাল তার সাধারণ জীবনে খুঁজে পেয়েছে। সমীর অনুভব করল, জীবন শুধুমাত্র অর্থের জন্য নয়, জীবনের আসল সৌন্দর্য ছোট ছোট মুহূর্তে, পরিবারের সাথে কাটানো সময়ে এবং প্রকৃতির সান্নিধ্যে লুকিয়ে আছে। এরপর থেকে সমীর ধীরে ধীরে তার জীবনের লক্ষ্য পরিবর্তন করল। সে সিদ্ধান্ত নিল আরও বেশি সম্পদ অর্জন করার পেছনে না ছুটে, যা আছে তাতে সন্তুষ্ট থাকতে চেষ্টা করবে। সে তার পরিবারের সাথে বেশি সময় কাটাতে শুরু করল এবং প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে লাগল। হরিলালের কাছ থেকে শিখে সমীর বুঝল, জীবন মানে শুধু ধন সম্পদ নয়, বরং ভালোবাসা, শান্তি আর প্রকৃতির মাঝে সুখ খুঁজে পাওয়া।
নৈতিক শিক্ষা: জীবনের প্রকৃত সুখ সম্পদে নয়, বরং পরিবারের সাথে সময় কাটানো, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা এবং ছোট ছোট মুহূর্তে আনন্দ খুঁজে পাওয়াতে।